হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। একটি নতুন ভূতের গল্পে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আমি আরজে রাকিব আর আপনারা দেখছেন Bhoot F M eight one eight. আমাদের দৈনন্দিন জীবনে পরিচিত অপরিচিত প্রতিটা মানুষের জীবনেই কখনো না কখনো কোনো না কোনো ঘটনা ঘটে থাকে। এইসব ঘটনা ভালোও হতে পারে, আবার খারাপও হতে পারে। আবার কিছু মানুষের জীবনে ভূত সম্পর্কিত ঘটনাও ঘটে থাকে। এই সব ভূতের ঘটনা ভিউয়ার্সরা ইমেলের মাধ্যমে আপনারা আমাদের কাছে পাঠান এবং আমরা চেষ্টা করি আপনাদের এই ভয়ঙ্কর ভূতের ঘটনা পড়ে শোনানোর। আজকের এই গল্প একটি ট্রেন ও একটি ট্রেনের ইঞ্জিনকে নিয়ে। গল্পটা যেভাবে তিনি লিখে পাঠিয়েছেন আমি চেষ্টা করব আপনাদের ঠিক সেভাবেই পড়ে শোনানোর। আমার এই ঘটনা একটা ট্রেনের ইঞ্জিনকে নিয়ে। আমার এই ঘটনা আমার দুলাভাইয়ের কাছ থেকে শোনা। বলে রাখা ভালো, আমার দুলাভাই ট্রেন চালক, রেলের ভাষায় যাকে বলা হয় লুপ মাস্টার অথবা লোকো পাইলট। দুলাভাই যেভাবে বলেছে আমি ঠিক সেভাবেই বলছি। দিন তারিখ ঠিক মনে নেই, দুই হাজার সতেরো সালের মার্চ মাসের কোনো একদিন আমি ট্রেন নিয়ে যশোহর এর কোনো একটা জায়গায় সীমান্তর এক্সপ্রেস ট্রেনকে ক্রসিংয়ের জন্য অপেক্ষা করছিলাম। এই সময় ট্রেন ইঞ্জিন হঠাৎ করেই সাউন্ড করে এবং বেড়ে চলেছে সেই সাউন্ডটা। আমি ভাবলাম ভ্যাকুয়াম হয়তো বা মনের ভুলে বন্ধ করিনি, কিন্তু পরে দেখলাম যে না, সব কিছু ঠিকই আছে। তাহলে হঠাৎ করেই আরপিএম বেড়ে যাওয়ার কারণ কি বুঝতে পারলাম না। বিষয়টা সহজভাবে নিলাম। তখন আমার মনে প্যারানর্মাল কোনো কিছু আসেনি। একটু পর আস্তে আস্তে সব ঠিক হয়ে গেল। আমি আসল ঘটনা আপনাদের বলি। এরপর কৈত্রানপুর নামক একটা স্থানে যাই। অনেক দূরে হেডলাইটের আলোয় দেখতে পেলাম একটা সাদা কাফনের কাপড় পরা একটা মহিলা এবং তার অবয়ব মুখ বীভৎস কালো, আর তার চুল এত লম্বা যে একটা পুকুরের দিকে তা নেমে গেছে। অবয়বটা বারবার আমাদের দিকে এগিয়ে আস্তে আস্তে হাওয়ায় মিশে যাচ্ছে। আমি মনে মনে ভাবলাম সারা রাত ডিউটি করতে হয়, তাই হয়তোবা হ্যালোসিনেশন হচ্ছে। আমার সাথে আরেকজন ট্রেনের ড্রাইভার থাকে। আমি তাকে বললাম যে ভাই, আপনি একটু সামনের দিকে দেখবেন, আমি ততক্ষণে হাত মুখ ধুয়ে নিই। এরপর আমার সাথে থাকা বোতলটা দিয়ে চোখ মুখ ধুয়ে নিলাম আর অজুও করে নিলাম, যেহেতু একটু পর নামাজ পড়তে হবে। আমার সাথে থাকা লুপ মাস্টার আমাকে উদ্দেশ্য করে বলল, ভাই একটা জিনিস লক্ষ্য করেন, ট্রেনের গতিবেগ আঠাশ থেকে তিরিশ, কিন্তু আমরা রাস্তার সামনে যাচ্ছি না। সত্যিই তো দেখলাম আমরা যেখানে ছিলাম আমরা সেখানে আছি, পাশে একটা বটগাছ আছে, আমরা সেখানে আছি। আমি ভালো করে দেখলাম যে ট্রেন চলছে না। আমি জানালার বাইরে একটু হাত বাড়িয়ে দিলাম এবং যা বুঝতে পারলাম তা আমাকে পুরোপুরি শিহরিত ও প্রচণ্ড পরিমাণে ভয় পাওয়ালো। কেননা আমি ট্রেনের সামনের দিকে তাকিয়ে দেখতে পেলাম ট্রেন একদমই চলছে না, অথচ জানালার বাইরে একটু হাত বাড়িয়ে দিতেই বুঝতে পারলাম বাতাসের এমন গতি যে আর একটু যদি হাত বাহিরে দেই তো হাত ভেঙে যাওয়ার উপক্রম। ট্রেন যে চলছে তার প্রমাণ এটা, কিন্তু আমি কিছু বুঝতে পারছি না আসলে হচ্ছে কি। আমি যা দেখছি এটা সত্যি, না আমি যা অনুভব করছি এটা সত্যি? মনে মনে ভাবতে লাগলাম। ট্রেন চলছে কিন্তু আমরা সামনে যাচ্ছি না।
কি করব না করব কিছুই মাথায় আসতেছিল না। তাই চোখ বন্ধ করে দোয়া পড়তে লাগলাম। দোয়া পড়ে গা বন্ধ করে সামনের দিকে দেখতেই দেখলাম যে আস্তে আস্তে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। কিছু দূর যাবার পর আবার সে অবয়বটা, কিন্তু সে হাঁটছে আর সামনের দিকে এগিয়ে আসছে, অর্থাৎ আমাদের দিকে এগিয়ে আসছে, আর সামনে এসেই ট্রেনের ভিতরে মিলিয়ে যাচ্ছে। কি তার বীভৎস মুখ, দেখলেই গা শিউরে ওঠে। এইসব দেখার পরেও নিজের মনকে শান্ত করলাম, নিজের মনকে বোঝালাম এখন নিজেকে শক্ত হতে হবে, ভয় পেলে চলবে না। আমার যদি কিছু হয়ে যায় তো ট্রেনকে কে নিয়ে যাবে গন্তব্যে? তাই অনেক ভেবে নিজেকে বোঝালাম। কিন্তু শীতের রাতেও আমাদের গা ঘেমে একাকার, গেঞ্জি ভিজে গেছে আমাদের, গা দিয়ে ঘাম ঝরছে অঝরে, বুঝতে পারছি না কি হচ্ছে আমাদের সাথে। আমার সাথে থাকা ড্রাইভার ভয়ে মাথা নিচে নামিয়ে দোয়া পড়ছে। আমরা দুজনেই যেন অসহায়। তবুও আমি সাহস করে এক বোতল পানি খেয়ে চোখ বন্ধ করে দোয়া দরুদ পড়ে সামনে তাকিয়ে সিগন্যালের দিকে তাকিয়েছিলাম। দেখলাম সিগন্যাল কেবিনের পাখায় সে অবয়বটা বসে আছে এবং আমার দিকে কি বীভৎস হাসি দিয়ে তাকিয়ে আছে। আর কে যেন আমার কানে কানে ফিস ফিস করে বলছে, ট্রেন থামা, না হলে আমি থামিয়ে দেবো। কিন্তু আমি সাত পাঁচ না ভেবেই আয়াতুল কুরসি পড়তে শুরু করলাম, আর সে অবয়বটা অদৃশ্য হয়ে গেল। কিছুক্ষণ পর হঠাৎ দেখি রাগান্বিত লাল চোখে সে আমার দিকে তাকিয়ে আছে, সামনে এগিয়ে আসছে আর আমার দিকে তাকিয়ে এক বীভৎস হাসি দিচ্ছে। হঠাৎ দেখতে পেলাম সেই অবয়বটা ট্রেনের সামনে এগিয়ে আসছে, এসে ট্রেনের ইঞ্জিনের সাথে ধাক্কা খেল আর ইঞ্জিনের ক্রস পাইপের একটা অংশ ফেটে উধাও হয়ে গেল। ইঞ্জিন হঠাৎ বন্ধ হয়ে গেল। ঠিক একটু পর ইমার্জেন্সি ব্রেক করতে হলো। তখন যাত্রীদের ভিতরে হইচই পড়ে গেল যে ট্রেন মনে হয় অ্যাক্সিডেন্ট করেছে। আমি ভয়ে ভয়ে ট্রেন থেকে নিচে মাটিতে নামি, নেমে ট্রেনের ইঞ্জিনের পাইপ জোড়া দিতে লাগলাম। একটু পরে কিছু সংখ্যক যাত্রী ট্রেন থেকে নেমে ট্রেনের সামনে আসলো, এটা জানতে আসলে কি হয়েছে, ট্রেন কেন চলছে না। আমার কাছে এসে তারা জিজ্ঞেস করলো, কি হয়েছে, ট্রেন কি অ্যাক্সিডেন্ট করেছে? আমি তাদেরকে বললাম যে না, তেমন কিছু হয়নি, শুধু ইঞ্জিনের একটা পাইপ ফেটে গেছে। এই পাইপ জোড়া দিতে আমার প্রায় চল্লিশ মিনিট সময় লেগেছিল। অবশ্য আমার এই পাইপ জোড়া দেওয়ার সম্পূর্ণ সময়টুকুতে আমার আশেপাশে অনেক লোকজন ছিল এবং সে বীভৎস নারীটাকেও আর দেখতে পেলাম না। এরপর পাইপ জোড়া দিয়ে আমি আবার ট্রেনে উঠলাম আর ট্রেনের ইঞ্জিন স্টার্ট দিলাম এবং যাত্রীরা আবার যে যার জায়গায় ফিরে গেল। এরপরে আবার ট্রেন চলতে লাগলো তার গন্তব্যে পৌঁছানোর জন্য। এক সময় খুলনায় গিয়ে পৌঁছালাম কোনো বাধা ছাড়াই, কিন্তু ইঞ্জিনের ভিতর বসে একটা কথাই ভাবছিলাম, কি হলো আজ এটা আমাদের সাথে? অবাক করা বিষয় হলো, স্পষ্ট দেখলাম মহিলা অবয়বটি ট্রেনের সাথে ধাক্কা খেয়ে ইঞ্জিনের সামনের চাকার ভিতরে ঢুকে গেল আর তার ধাক্কায় ইঞ্জিনের পাইপ ফেটে গেল। আর আমি সেই পাইপ জোড়া দিয়ে আবার ইঞ্জিন চালু করে ট্রেনকে সামনে পিছনে আনলাম, কিন্তু সেই মহিলা কোথায় যার সাথে ধাক্কা খেয়ে ইঞ্জিনের পাইপ ফেটে গেল? সেই মহিলা অবয়বটি কোথায় গেল? মাথার ভিতরে শুধু এই কথাই ঘুরপাক খাচ্ছিল। লাইট ধরে পুরো ইঞ্জিনের চারপাশে দেখলাম, কোথাও কিছু নেই। তাহলে মনে প্রশ্ন যে কার সাথে ধাক্কা লাগলো, আর এত শক্ত লোহার পাইপ কিভাবে ফেটে গেল? আবার কে আমাকে ট্রেন থামাতে বলল? আর আমি তাহলে কাফন পরা কাকে দেখলাম? সব প্রশ্ন আমার মাথায় ঘুরপাক খায়, কিন্তু আমি আজও কোনো সঠিক উত্তর খুঁজে পাইনি। আপনাদের কাছে যদি কোনো সঠিক উত্তর থাকে তাহলে বলবেন। গুছিয়ে লিখতে না পারায় ক্ষমা চাচ্ছি, ধন্যবাদ। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভয়ঙ্কর ভুতুড়ে ঘটনা। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং এরকম ভয়ঙ্কর ভুতুড়ে গল্প শুনতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন অল করে রাখবেন।